তো যারা গেছে বাবা তাদের জন্য আফসোস করে আসলে কোনো লাভ নাই। আপনারা জ্ঞানীজন গুণীজন, আজকের পালাটা হইল গুরু এবং শিষ্য। আমার বাজান শাহআলম সরকার, ওনাকে গুরুর দায়িত্ব দিয়েছে, আমাকে দিয়েছে শিষ্যের ভূমিকা, শিষ্যের দায়িত্ব। তো বাবা শিষ্য হইতে গেলেও একটু না একটু যোগ্যতার দরকার হয় না? বর্তমান পীর মাশায়েখ যারা আছেন, হাজার হাজার ভক্ত আসতেছে, মুরিদ করতেছে, আসতেছে, মুরিদ করতেছে। ওরা আসেও যেমন যায়ও তেমন। তো আমার মতো দুই চারজন নাদান যারা আছে, আজ পর্যন্ত বুঝতে পারলাম না যে বায়াত কি, মুরিদ কি, শিষ্য কি। অথচ আমরা এই তরিকা নিয়ে, এই আধ্যাত্মিক জগৎ নিয়ে, সুফিবাদ নিয়ে আমরা অনেক সময় দেখা যায় হাটে বাজারে তর্ক করি। তা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই যে কিছু ইয়াং জেনারেশন ভাই যারা আপনাদের ছেলে, নাতি, ভাতিজি যারা এখানে এসেছিল, আজকের পরে বাড়িতে গিয়ে তাদেরকে উপদেশ দিবেন, আর কোনো গান শুনুক বা না শুনুক, এই তরিকতের মাহফিলে এসে যেন তারা বসে এই কোরআন হাদিসের তালিম তাসাউফ কথাগুলো যেন তারা শ্রবণ করে। কারণ একটা ছেলে একটা সন্তানকে একজন বাবা মাই পারে শুদ্ধ একটা পথ দেখাইতে, এটা বুঝাইতে তরিকাটা কি, যদি সে বুঝতে পারে তাকে নিয়ে একটা পীরের হাতে দেওয়া হয়। মনে কষ্ট নেবেন না, আসলে ছোট মানুষ ভুল হলে ক্ষমা করবেন। এই দরবারের যারা দায়িত্বাধীন আছেন পীর মাশায়েখগণ, বাবা এটা বলা হয়তো আমার বেয়াদবি হইতে পারে, একটা বড় মজলিস থেকে যখন আয়োজক বা যারা অনুষ্ঠানের মূল তারা যখন দরবার থেকে প্রয়োজনেই উঠে, কিন্তু আশেকান তা তো বুঝতে পারে না, যখন চলে যায় তখন আশেকের ভাবটা আর থাকে না। তো ওনারা মঞ্চের মধ্যে থাকলে আমাদের শিল্পীদের দৃষ্টিটাও পরিপূর্ণভাবে থাকে। গান কোনো শিল্পীর দৈহিক ক্ষমতা যদি হইতো বাবা, এটা যদি চাইলেই পাওয়া যাইতো, তাহলে কোটি কোটি টাকা যাদের ঘরে আছে তাদের প্রত্যেকের ঘরে একজন করে শিল্পী থাকতো। এটা মালিকের আশীর্বাদ, মালিকের দয়া, মালিকের যেটা স্রষ্টা প্রদত্ত একটা কিছু ভেতরে থাকে, সেটা চালাই কেবলমাত্র আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব যারা, তাদের সুদৃষ্টি। তো গানটা দিয়েছেন, আমরা মুরিদ সম্পর্কে বুঝি না, বায়াত সম্পর্কে বুঝি না, এইটা না বুঝে যতই ফাল পারি, যতই লাফালাফি করি যে আমি স্রষ্টা পর্যন্ত পৌঁছাবো, আমি বলে যেতে চাই তাদের পক্ষে এই লাফালাফিটা কাজে আসবে না। কারণ আমি মুরিদ হব, এই মুরিদ।
হওয়াটা আমার দরকার, এটা প্রয়োজন, এইটা সর্বপ্রথম আমাকে বুঝতে হবে। আমি কেন মুরিদ হব? যার অভাব থাকে সে কাজ করে অভাব পূরণ করে, যার ঋণ থাকে সে টাকা দিয়ে হোক যেভাবে হোক ঋণটা পরিশোধ করে। আমি মুরিদ হব কিছু পাওয়ার জন্য, আমার অভাবের জন্য, কিন্তু আমার অভাবটা কি আমি বুঝলাম না, আমি কেন মুরিদ হব সেটা বুঝলাম না, আমার বায়াত হয়েও কোনো ফল হবে না। তাই সর্বপ্রথম আমার গুরুর কাছে একটা গান থাকবে। এই গানটা সৃষ্টির আদিতে রুহু জগতে আমরা যখন ছিলাম প্রত্যেকের রুহুকে আমার আল্লাহ পাক তৈরি করেছেন এবং আদমকে যখন তৈরি করেছেন পরিপূর্ণ একটা রূপ ধারণ করিয়ে দুনিয়াতে পাঠিয়ে পরিপূর্ণ করেই দুনিয়াতে পাঠিয়েছেন। এই জায়গায় আমার একটা কথা থাকবে, সবকিছু থাকার পরেও কেন আদম দুনিয়াতে এসে মুরিদ হতে হবে? তার মধ্যে অভাবটা কি? একটু গানটা গাই, আপনারা বুঝতে পারবেন। বেমুরিদকে মুরিদ করে সৃষ্টি করলেন কাদের গনি, বেমুরিদকে মুরিদ করে সৃষ্টি করেন কাদের গনি, বলো গো গুণের গুণী, বলো গো গুণের গুণী। বাবা, আমরা সবাই সৃষ্টির আগে ছিলাম বেমুরিদি। এই যে দেহটা পায়ের তালু থেকে মাথা পর্যন্ত যা অঙ্গ প্রত্যঙ্গ, আমার আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, যে পদার্থগুলো দিয়ে আদমের দেহটা তৈরি করলেন, আগুন, পানি, বাতাস, মাটি, এরা প্রত্যেককে মুরিদ বানিয়ে কালেমা পড়িয়ে মুসলমান করে আত্মসমর্পণ করার পরে এদেরকে দিয়ে আদম দেহটা তৈরি করেছে। তাহলে বেমুরিদকে মুরিদ করে আমার আল্লাহ পাক এই আদমকে সৃষ্টি করলেন, তারপরেও আমাদের কেন মুরিদ হইতে হবে? প্রশ্ন জাগে না? ছিলাম বেমুরিদি, সেই সত্তাগুলো ছিল বেমুরিদিতে, তাদেরকে তো মুরিদ করালেন, তারপরেও কেন আমার মুরিদ হইতে হবে? বেমুরিদকে মুরিদ করে সৃষ্টি করলেন কাদের গনি, কে মুরিদ কে মুরিদ করে সৃষ্টি করেন কাদের গনি। বলয় গো গুণের গুণী, বলয় গো গুণের গুণী, বলয় গো গুণের গুণী, বলয় গো গুণের গুণী। যখন না ছিলাম আমি একাই ছিল আপনারই সেফাত নূরে আদমকে করলেন তৈয়ার গো। যখন না ছিলাম আমি একাই ছিলাম আপনারই সেফাত নূরে আদমকে করলেন তৈয়ার, আদমকে করলেন তৈয়ার। নিজদম হইতে ফুকিল দম, তাই তো চেতন হইল আদম।
আল্লাহ নিজ দম হইতে ফুকিল দম, তাই তো চেতন হইছে আদম।
নিজদম হইতে হইতে ফুকিল দম, তাই তো চেতন হইল আদম। আলহামদুলিল্লাহ তখন করিল আদম।
আরে বলো গো গুণের গুণী, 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 বলো গো গুণের গুণী।
যখন আমার আপনার এই দুনিয়াতে আসার প্রক্রিয়া চলতেছিল, তাহার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার একাই একে স্বরে বসে বসে ধ্যানে মগ্ন থেকে সৃষ্টির বাসনাকে জাগ্রত করেছে। আমার আল্লাহ পাকের যখন ইচ্ছা শক্তি জাগ্রত হলো, সেই ইচ্ছা শক্তির জোরে, এশক জোরে এই দুনিয়াতে আদমকে পাঠানোর মনস্থির করলেন। তাই তো আদমকে তৈরি করে আদমের মধ্যে কি স্থাপন করলেন? আমার আল্লাহ সত্তা নিজ দম হইতে দম আদমের ভেতরে। কি বাবা ছিলেন একা একেশ্বর, সৃষ্টির বাসনা হলো, এশক জাগ্রত হলো, ইচ্ছা শক্তির জোরে আদমকে তৈরি করবেন বলে নূরে মোহাম্মদী সৃষ্টি করে পর্যায়ক্রমে দুনিয়াতে আদম পয়দা করলেন। আদমকে পয়দা করে আল্লাহর নিজ দম আদমের মধ্যে দিলেন। যখনই আল্লাহর দম আদমের মধ্যে প্রবেশ করালেন, আদম হয়ে গেল চেতন। ও বাবা, যার দেহের মধ্যে আল্লাহর নিজের দমটা স্থাপন করলেন, আমার একটু জানা দরকার তার দেহের মধ্যে এই বেমুরিদি কোন জায়গাটা থাকতে পারে? হেডকোয়ার্টার যদি আমার আল্লাহ হয়, সেই পাওয়ার যদি আদমের দেহের মধ্যে দেওয়া হয়, তারপরেও কেন দেহের মধ্যে বেমুরিদ থাকলো? এর মূল কারণটা কি? কি কারণে সেইটুকু বেমুরিদ থাকলো? যদি বেমুরিদ না থাকে তাহলে আজ থেকে আর মুরিদের কথা শুনবো না, ওই বেমুরিদটুকু বলবো।
বলো গুণের গুণী, বলো গুণের গুণী, বলো জ্ঞানের গুণী, বলো গুণের গুণী।
কিসে হইল রুহু সৃষ্টি, কিসে সৃষ্টি হয় বাতাস, আগুন পানি সকলেরা পরস্পর হইল প্রকাশ গো,
পরস্পর হইল প্রকাশ গো, পরস্পর হইল প্রকাশ।
কিসে হইল রুহু সৃষ্টি, কিসে সৃষ্টি হয় বাতাস, আগুন পানি সকলেরা পরস্পর হয় প্রকাশ গো, পরস্পর হইল প্রকাশ। আওয়াজ হইল না ফাঁক, যাতেছে ফানুরের খুফি। আমার আওয়াজ হইল না ফাঁক, যাতেছে ফানুরের খুফি। ফিরি রুহি কাল বিজুরি বেমরি দেহার কোন
বলো গুণের গুণী, বলো গুণের গুণী, বলো গুণের গুণী, বলো গুণের গুণী, ও বলো গুণের গুণী, বলো গুণের গুণী।
আদমের মধ্যে রুহু, আদমের মধ্যে বাতাস, আদমের মধ্যে আগুন, পানি, মাটি। এটা পরিপূর্ণ যদি না থাকতো এই গঠনা সম্ভব হইতো না। আজীবন শুনে আসলাম আগুন, পানি, বাতাস, মাটি দিয়ে আদমের দেহটা আমার আল্লাহ তৈরি করেছে। আজকে একটু জানতে চাই এই আগুন, পানি, বাতাস, মাটি এরা প্রথমে উৎপত্তিটা হলো কোথার থেকে? গাছে আম থাকলে টুক করে মাটিতে পড়ে, কি বাবা? গাছে যদি আম না থাকে ওই গাছের তলায় বসে থাকলে আম পাওয়া যাবে না। আদমের দেহের মধ্যে আগুন, পানি, বাতাস, মাটি আছে, এটা আমরা সবাই জানি। আজকে একটু জানতে চাই এই আগুন, পানি, বাতাস, মাটি এরা কোন গাছের ফল, নাকি হাওয়ায় ভাসা আসলো? এদের আসার মাধ্যমটা কি? এদের সৃষ্টি হলো কিভাবে? কোন পদার্থ দিয়ে এদেরকে তৈরি করেছেন? এদের জন্ম বৃত্তান্তটা আজকে আমাদের একটু খুলে বলবে। কি বাবা, জানা দরকার আছে না? একটু কথা বলবেন, গানটা তো আপনাদের নেই নাকি? এদের জন্মটা কোথার থেকে? শুধু তাই নয়, এই দেহের মধ্যে বেমুরিদির স্তরটা, সেই আগুন, পানি, বাতাস, মাটি, এই স্তরগুলোর মধ্যে কোনটি একটু দয়া করে সেইটাও বলবেন।
গুণের গুণী ভালো, গুণী ভালো, গুণের গুণী।
আপনা সুরত হইতে দান করলেন সুরত যখন, পাঁচ ভাগে বিভক্ত হলো, বানায় পাঞ্জাতন গো।
বানাইল
আপনা সুরত হইতে দান করলেন সুরত যখন, পাঁচ ভাগে বিভক্ত হলো, বানায় রুহু পাঞ্জাতন গো, বানায় রুহু পাঞ্জাতন। তাই ভাবিয়া কয় রহমানে তেমনি দান রয় কেমনে, ভাবিয়া কয় রহমান তেমনি দান রয় কেমনে, বলো দয়াল ইহার মানে শুনে জুড়াই পরাণ খানি। বলো
গুণের গুণী ভালো গুণের গুণী ও বলো গুণের গুণ জানা মরে গুণের গুণী।
ধৈর্য ধরেন, নীরব থাকেন যত ভাবের শ্রোতাগণ। আশা করি আজকে নতুন কিছু আমার বাজান করবে না লাপন। গানের মধ্যে শুনতে পাইলাম আপনা সুরত খালাকা আদামা আলা সুরাতিহি, আল্লাহ পাকের নিজ সুরত হইতে আদমকে সুরত দান করলেন। তাহলে সুরতটা কার হলো? কথা বলেন বাবা, আপনারা কি খারাপ লাগতেছে কথাগুলা? খারাপ লাগলে বিরক্ত হইলে আমি বেশি কথা বলবো না, আমি গানের পর গান গাইব। আপনারা না শুনলে আমাদের বলার কোনো সার্থকতা নাই। আল্লাহর সুরত দান করলেন আদমকে, দলিলে প্রমাণ করেছে খালাকা আদামা আলা সুরাতিহি, সুরতটা হইল আমার আল্লাহ। শুধু সুরত দিয়েই আমার আল্লাহ ক্ষান্ত তো হন নাই, পাঁচ ভাগে বিভক্ত করে দেহের মধ্যে স্থাপন করলেন পাঁচটি রুহু, তার মধ্যে বসাইয়ে দিলেন পাকে পাঞ্জাতন। চিনলে পরে জনম ধন্য। আমি যদি ওই পাকে পাঞ্জাতনকে না চিনি যে আমার দেহের মধ্যে এদেরকে কোথায় বসালেন, সামনে পাঁচটা ভিআইপি চেয়ার থাকে, বড় বড় সভায় থাকে না, কোথায় কি বসবেন কমিটি আগে থেকেই ঠিক করে। আবার এই দেহটা যিনি সাজাইলেন, এই পাকে পাঞ্জাতন যার মহব্বত যদি কারো দিলের মধ্যে না থাকে, আমার আল্লাহ তাকে তার নিয়ামত থেকে বঞ্চিত করবে। নবী বলেছে এই জীবন দশায় আর কিছু পাই বা না পাই, আমার আহলে বায়াতের মহব্বতটা যেন থাকে। তো বাবা, এই দেহের মধ্যে এই যে পাঁচটা রুহু দিলেন, পাকে পাঞ্জাতন দিলেন, এদেরকে কোথায় কি রূপে রাখলেন, এদের অবস্থান এবং কোন রুহুতে কোন জনকে কোন তনকে স্থাপন করলেন একটু পরিষ্কারভাবে আমাদের বোঝাবে। আপনা সুরত হইতে দান করলেন সুরত যখন, পাঁচ ভাগে বিভক্ত করে বানাই রুহু পাঞ্জাতন গো, বানাই রুহু
পাঞ্জাতন গো, বানাই রুহু পাঞ্জাতন।
ভাবিয়া কয় রহমান এমনই তারে রয় কেন
এবার ভাবিয়া কই রহমানে প্রভুর জানে রইতে মনে।
ভাবা ভাবিয়া কয় ভাবিয়া কয় রহমানে মুরিদান রই কেমনে বলো দয়া ইহার মানে বলো দয়া, বলো দয়া ইহার মানে শুনে জুড়াই পরাণ কারণ। বলো গো গুণের গুণী, বলো গো গুণের গুণী, বলো গো গুণের গুণী, বলো গো গুণের গুণী। যে মুরিদ কে মুরিদ করে সৃষ্টি করে কাদির গনি।
সৃষ্টি করে কাদের গুণী।
আস্তে আরেকটা কথা আমার মনে পড়ল, আসলে মনের মধ্যে রুম থাকলে সেটা পরিষ্কার হওয়া দরকার, অন্ধকার বেশি ভালো নয়। শুনেছি আদমকে তৈরি করে পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন অনেক জায়গায় আদমকে মাটি, ঠনঠনে মাটি দ্বারা, আবার বলেছেন কাদা মাটি দ্বারা, কালচে মাটি দ্বারা, শুকনো মাটি দ্বারা তিনি তৈরি করেছেন। আচ্ছা বাবা, মাটি দ্বারা যদি তৈরি করে তাহলে মাটিতে একটা আকার করেছে নাকি? একটা আকার তো করেছে। আমার একটু জানার বিষয়, এই জায়গায় একটা হাকিকত রইয়া যায়। হাকিকতটা হইল আদমের সেই দেহ গঠনের পরে চল্লিশ হাজার বছর ধরে ওই দেহটা আমার আল্লাহ পাক সংরক্ষিত রাখে। এতদিন, এত দীর্ঘ সময় রাখার পরে তার ভেতরে রুহ ফুৎকার করলেন, দম স্থাপন করলেন। এই এতদিন এইভাবে রাখার উদ্দেশ্যটা কি আমার একটু জানা দরকার। কি বাবা, নিশ্চয়ই এখানে কোনো নিগূঢ় রহস্য লুকায়িত আছে। একটু এই হাকিকতটা আমাদের বলুন। বেমুরিদ কে মুরিদ করে সৃষ্টি করে কাদির গনি। বেমুরিদ কে মুরিদ করে সৃষ্টি করলেন কাদির গনি। বলো গো গুণের গুণী, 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 তুমি বলো গো গুণের গুণী।